হ্যালো এভরিওয়ান, আমরা এখন আছি পুরি র জগন্নাথ মন্দিরের সামনে। এই দেখো পেছনে দেখতে পাচ্ছ তোমরা জগন্নাথ মন্দির। আমরা পুজো দিয়ে এইমাত্র বেরোলাম। প্রচণ্ড গরম, আমরা একদম গরমে একদম হাফ সেদ্ধ হয়ে গেছি, কিন্তু প্রচণ্ড সুন্দর হাওয়া দিচ্ছে। এই হাওয়াটার জন্য কোনো অসুবিধা হচ্ছে না, গরম লাগলেও হাওয়াটার জন্য খুব ভালো লাগছে। দেখো তোমরা পেছন দিকে মন্দিরটা puri দেখতে পাচ্ছ, জগন্নাথ মন্দির। জয় জগন্নাথ। মন্দিরটা দেখো তোমরা, আমরা ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখো ক্যামেরাটায়। ফার্স্ট টাইম এইভাবে ব্লগ করছি, ভুল ত্রুটি হলে তোমরা মানিয়ে নিও। আর দেখো পিকু ঘুরে ঘুরে বেড়াচ্ছে। পিকু দেখো, পিকুকে ক্যামেরা ধরার চেষ্টা করছি। ওই দেখো পিকু একা একাই হাঁটছে, পিকু মা আনার চেষ্টা করছে। ওই দেখো পিকু একা একাই হাঁটছে। ওই দেখো পিকু মহা আনন্দে ঘুরছে। ওই দেখো খুব সুন্দর, খুবই সুন্দর লাগছে। তোমরা যারা যারা এখনও আসোনি পুরীতে, তারা অবশ্যই পুরীতে এসো এবং এসে এই জগন্নাথ দেবের মন্দির দর্শন করো। জয় জগন্নাথ। জগন্নাথ দেব তোমাদের সবার মনের কামনা পূর্ণ করবে। এরকম আমরা পিকুর কাছে আছি। এ দেখো পিকু, পিকুকে দেখাও, পিকু এ দেখো, এসো, দেখো পিকু, পিকু ধরো, পিকুকে ধরো, এই দেখো করে নাও, পিকু করে নাও। এই দেখো পিকু খুব মানে মহা আনন্দে ছোটাছুটি করছে। আমাদের পায়ে ব্যথা হয়ে গেছে ঘুরে ঘুরে, ওর পায়ে কোনো ব্যথা হওয়ার কোনো সিন নেই। ও মহানন্দে দৌড়ঝাঁপ ছোটাছুটি করছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করো এবং তোমাদের সাবস্ক্রাইব করলে আমরা আরও মোটিভেশন পাবো ভালো ভালো ভিডিও আনার জন্য। কেমন? ঠিক আছে, ওকে বাই।